Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
শিশু মনের বিকাশে খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। তাই দক্ষিণ শহরতলির মহেশতলা ম্যারাথন অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। মোবাইল আসক্ত ছেলে মেয়েদের মাঠে ফিরিয়ে আনতে দীর্ঘ দেড় মাস যাবৎ মহিলা ও পুরুষদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল মহেশতলা ম্যারাথন ও সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার। পুরুষদের 16টি টিম এবং মহিলাদের 8টি টিম টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আজ খেলা দিবসকে সামনে রেখে দুটি টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়। দক্ষিণ শহরতলিতে এই প্রথম মহিলা ফুটবল টুর্নামেন্ট সংগঠিত হলো। এর মূল উদ্যোক্তা হলেন অনুপম নস্কর ও সোমনাথ সিংহ রায়। মহেশতলাকে জগৎ আসনে শ্রেষ্ঠ করার লক্ষ্যে একাধিক ক্লাব সদস্যদের ঐক্যবদ্ধ করে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন মহেশতলা ম্যারাথনের কর্মীরা। অনুপম নস্কর জানান, আগামী দিনে ছেলে মেয়েদের খেলার প্রতি আগ্রহ বাড়াতে ছেলেবেলার হারিয়ে যাওয়া খেলাগুলো নিয়েও প্রতিযোগিতার ব্যবস্থা করব আমরা।
হেরে গেছে কবে?
ছেলেদের কল্যাণ ও মাফ করবেন, কল্যাণ সমিতি সরসুনা জয়ী এবং সেরা খেলোয়াড়। ধন্যবাদ।
মহেশতলা ম্যারাথনের উদ্যোগে এবং সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পরিচালনায় মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে মহেশতলা চ্যালেঞ্জ কাপ আজ থেকে 90 দিন আগে শুরু হয়েছিল, পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট। সেইটার আজকে অন্তিম লগ্নে পরিসমাপ্তি ঘটল এবং দুটো টিমের ফাইনালের মাধ্যমে, পুরুষ ফুটবল টিমের ফাইনাল এবং মহিলা ফুটবল টিমের ফাইনাল। এবং এই খেলা দিবসটা 16ই আগস্টকে স্মরণীয় করে রাখতে আমরা এই অনুষ্ঠানটিকে আজকের ফাইনাল দিবস হিসেবে অনুষ্ঠিত করেছি।
কটা টিমের খেলা হয়েছে টোটাল?
পুরুষদের 16টা টিম এবং মহিলাদের 8টি টিম। আমাদের 1.5 মাস ধরে খেলা চলছে এবং আপনারা জানবেন মহেশতলা ম্যারাথন একটা তার নিজস্ব লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। মহেশতলাবাসীকে নিয়ে, মহেশতলার বিভিন্ন ক্লাবকে সঙ্গে নিয়ে, মহেশতলার কে পরিচিতি করার উদ্দেশ্যে, মহেশতলার বিভিন্ন খেলাধুলা চালু করার উদ্দেশ্যে আমরা এই সবুজ সংঘের রবীন্দ্র স্মৃতি পাঠাগারের মাঠে বিভিন্নভাবে মানুষকে বা এই নিউ জেনারেশনকে খেলামুখী করতে, যারা মোবাইলে আসক্ত হয়েছে, সেইখানে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম স্পোর্টসের প্রোগ্রাম করি, আমরা ম্যারাথনও করি, আরও অন্যান্য অনুষ্ঠান করি। সেই লক্ষ্যে দাঁড়িয়ে আমরা ঠিক করলাম যে মহেশতলা ম্যারাথন একটা মহিলা ফুটবল, জেনে রাখবেন পশ্চিমবঙ্গে এই মহেশতলায় কিন্তু এই প্রথম মহিলা ফুটবল টুর্নামেন্ট হলো এবং মহেশতলা ম্যারাথনের হাত ধরে কতটা করতে পেরেছি জানি না, কিন্তু প্রচেষ্টা ছিল আমাদের আন্তরিক এবং মহেশতলাবাসীর অকুণ্ঠ সাহায্য সহযোগিতায় আমরা আজকের এই 1.5 মাস ধরে খেলা চালিয়ে আজকের এই ফাইনাল লক্ষ্যে পৌঁছেছি।
কোনো কি এন্ট্রি ছিল?
হ্যাঁ, না, আমাদের ছেলেদের এন্ট্রি ফি ছিল, মেয়েদের কোনো এন্ট্রি ফি ছিল না। আমরা কিন্তু মেয়েদেরকে যাতায়াতের খরচ প্রতি খেলায় 2000 টাকা করে দিয়েছি, 3000 টাকা করে দিয়েছি। আর একটা জিনিস আমরা মহেশতলা ম্যারাথনের লক্ষ্য, মহেশতলা ম্যারাথনকে চেনাবার জন্যে অদূর ভবিষ্যতে আমরা মহেশতলার নাম উজ্জ্বল করার লক্ষ্যে কিন্তু নেমেছি। এবং সেই সঙ্গে আমাদের আর একটা লক্ষ্য ছিল, আমরা প্রথম যখন মহেশতলা ম্যারাথন করি 4 বছর আগে, যে বলেছিলাম আমরা হারিয়ে যাওয়া কিছু জিনিস যারা আমরা আজকের এই বয়সে দাঁড়িয়ে নিউ জেনারেশন কিন্তু জানতে পারছে না যে আমরা কি করে এন্টারটেনমেন্ট করতাম। আমরা কিন্তু এই খেলাধুলা, বই পড়া, ধাসি খেলা, ওই চুকিতকিত, বিভিন্ন রকম যে হারিয়ে যাওয়া, দড়ি টানাটানি, এইসব কিন্তু আমাদের এন্টারটেনমেন্ট ছিল। আমাদের না ছিল মোবাইল, না ছিল সেই অর্থে কোনো টিভি, না ছিল কোনো উন্নত মানের যেসব এখন খাবার বেরিয়েছে, বাচ্চারা এইগুলো খায় না। কিন্তু আমরা দেশীয়ভাবে বলছি যে আপনারা ছেলে মেয়েদেরকে মাঠে পাঠান, মাঠে পাঠান। এবং সেই লক্ষ্যে আমরা আগামী শীতকালে আমরা একটা দড়ি টানাটানি করেছি মহিলাদের, এবং আগামী শীতকালে সারা দিন ধরে বুড়ি খেলা, বউ বসন্ত, চুকিতকিত, দড়ি টানাটানি এবং আরও যে অনেকগুলো খেলা আছে, আমরা যেভাবে এই খেলাগুলো করতাম, করে কিন্তু ভালো ছিলাম, সেইগুলো আমরা সারা দিন ধরে মহিলাদের নিয়ে পাড়া ওয়াইজ টিম করে একটা অনুষ্ঠান আমরা করব।
কি কি প্রাইজ দিলেন?
প্রাইস কি ছিল?
প্রাইস তো ছেলেদের 40,000 টাকা এবং 30,000 টাকা রানার্স ও আর মেয়েদের 30,000 এবং 20,000 টাকা উইনার্স, এবং প্রত্যেককে ব্যক্তিগত প্রাইজ হিসেবে 1,000 টাকা করে উপহার দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনুপম নস্কর, আমি সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের সম্পাদক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।